এখন থেকে প্রেসক্রিপশন ছাড়া ঔষধের দোকানগুলি সিরিঞ্জ বিক্রি করতে পারবে না। সোমবার মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন এইডস প্রসঙ্গ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রবিবার সংশ্লিষ্ট বিষয়ে একটি বৈঠক হয়েছে। বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে পর্যালোচনা হয়েছে। তিনি জানান, রাজ্যে এইডস নিয়ে একটি সংবাদ বিভ্রান্ত তৈরি হয়েছে। আসলে দু হাজার সাত সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এইডস আক্রান্ত হয়েছেন ছেচল্লিশ জন, প্রাণ হারিয়েছেন। তিনি জানান, আসামে এইডস আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি, সবচেয়ে কম সিকিম রাজ্যে। তিনি আরও বলেন, দেশের অন্যান্য রাজ্য থেকে ত্রিপুরা এইডস আক্রান্তের সংখ্যা অনেক কম। দেখা গেছে ষোলো থেকে পঁচিশ বছর বয়সী ছাত্রছাত্রীরাই সবচেয়ে বেশি এইডস রোগ আক্রান্ত হচ্ছেন। এই বয়সটা অতি স্পর্শকাতর বয়স। এই ক্ষেত্রে শিক্ষক এবং অভিভাবকদের সতর্ক থাকতে হবে। সন্দেহভাজন কোনো ছাত্রছাত্রী নজরে পড়লে তাকে শনাক্ত করতে হবে। এইডস প্রতিরোধে পুলিশ ও ক্লাব ও সামাজিক সংস্থাগুলিকে আরও এগিয়ে আসার জন্য প্রয়োজন বলে মনে করেন মুখ্যমন্ত্রী।
এখন এর মধ্যে একটা ভুল তথ্য দেওয়া হয়েছিল যে ত্রিপুরাতে নাকি প্রায় অ্যাবাউট ফোরটি সিক্স পেশেন্ট নাকি মারা গেছে। তো এরকম একটা অবস্থা সর্বভারতীয় স্তরে এরকম একটা খবর গেছে যে আসলে এটা তো কিউমুলেটিভ, মানে সতেরো বছর ধরে দু হাজার সাতের থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত। তো আমি গতকাল এই কারণে একটা মিটিং করেছিলাম যে আসামের সবচেয়ে বেশি কিন্তু সবচেয়ে বেশি আসামে কিন্তু এই আক্রান্ত, আমি যা দেখলাম। সিকিমের সবচাইতে কম, ত্রিপুরাও কিন্তু অনেক অনেক রাজ্যের থেকে অনেক কম মানে আক্রান্ত। কিন্তু আমি এদেরকে এটাই বললাম যে আমরা এর জন্য অ্যাওয়ারনেস খুব ইম্পর্টেন্ট এবং সোর্সগুলো বুঝতে হবে কোথার থেকে হয়। এখন ইনজেক্টেবল নিয়ে বলে ইনজেকশন দিচ্ছে, ইনজেক্টেবল সিরিঞ্জ ইত্যাদি, তো এই বিষয় নিয়ে আলোচনা করেছি যে কথায় কথায় ইনজেক্টেবল সিরিঞ্জ, বিশেষ করে ওই ডায়াবেটিসের যে সিরিঞ্জগুলো এই মেডিকেল শপ থেকে কিনে আসে, তো আমি বললাম প্রেসক্রিপশন ছাড়া কতগুলো, মানে আমি আমার সোজা ওদেরকে দিয়েছি যে প্রেসক্রিপশন ছাড়া যেন সিরিঞ্জ না দেওয়া হয়।
Bureau report, Sbharat Live twenty four hours.